বর্ষার শুরুতেই পাথর প্রতিমার গোবর্ধনপুরের সদ্য তৈরি নদী বাঁধে বড়সড় ভাঙন, শতাধিক বাড়ি ও চাষ জমি জলমগ্ন। বাঁধ ভেঙে প্লাবিত দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার গোবর্ধনপুর। জলের তলায় গ্রামের বিস্তীর্ণ এলাকা, বাড়ি ঘরে জল ঢুকে বিপন্ন জনজীবন। নোনা জল ঢুকেছে চাষের জমিতেও, মাথায় হাত বাসিন্দাদের। মঙ্গলবার কোটালের ভয়াল স্রোতে পাথর প্রতিমা ব্লকের জি প্লটের গোবর্ধনপুরে হাজার মিটার বাঁধে ভাঙন শুরু হওয়ায় আতঙ্ক গ্রাস করেছে গ্রামবাসীদের। স্থানীয় বিধায়ক সমীর কুমার জানা জানান, সাতশো থেকে আটশো মিটার বাঁধে ভাঙন হয়েছে। বেশ কিছু এলাকায় বাঁধ পুরোপুরি ভেঙে গিয়েছে, কিছু এলাকা বিপজ্জনক অবস্থায় রয়েছে। তিনি জানান, বিষয়টি সেচ দপ্তরের নজরে আনা হয়েছে। আপাতত অস্থায়ীভাবে বাঁধ মেরামত হবে, খুব শীঘ্রই তৈরি হবে স্থায়ী বাঁধ। এ বিষয়ে এসইউসিআই নেতা কার্তিক দাস বলেন,
আগামী দিনে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ। আমরা মনে করি পঞ্চাশ বছর আগের থেকে যে অভিজ্ঞতা, এখানকার মানুষের একটা অভিজ্ঞতা আছে এখানে কিভাবে বাঁধ তৈরি করলে এই সমুদ্রের ঝড় তুফানকে রক্ষা থেকে রক্ষা করা যায়। কিন্তু কখনো গ্রামবাসীদের মতামত কিংবা গ্রামবাসীদের অভিজ্ঞতা কখনো নেওয়া হয় না, যার ফলে এখানে আমরা মনে করেছি, আমরা দীর্ঘদিন ধরে এইগুলো দেখতে দেখতে আমাদের মনে হয়েছে।
পাশাপাশি এলাকার স্থানীয় বাসিন্দা জ্যোৎস্না দাস জানান,
খুব আতঙ্কে আছি। প্রত্যেক বছর আমাদের এই বর্ষার সময় হলে গাংবাঁধ ভেঙে যায়, জল ঢুকে যায়, আমাদের বাড়ি টাড়ি চারদিকে জল ভর্তি হয়ে যায়। আমরা রান্না টান্নাও তো করতে পারি না, বাচ্চা টাচ্চা নিয়ে ভয়ে থাকি কি হবে এই বর্ষার সময়টা হলে কী হবে, আমরা সবসময় ভয়ে থাকি। আমাদের লক্ষ্মীর ভাণ্ডার এইসব দান নিয়ে আমরা কী করবো? আমাদের যদি ভালো করে নদী বাঁধটা হয় তাহলে আমরা ভালোভাবে থাকতে পারি, একটু নিরাপদে বাচ্চাদের নিয়ে একটু থাকতে পারি। এই বর্ষা হলে আমাদের চাষবাসও তো কিছুই হয় না। তাই আমরা বলছি যে আমরা দান চাই না, লক্ষ্মী ভাণ্ডারও চাই না, যেন ভালোভাবে নদীটাতে নদী বাঁধ হোক, এটাই।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।